দুশো বছর পর নীল রঙের সূর্য দেখল পুরো বিশ্ববাসী। সূর্যকে কেউ লাল, হলুদ বা কমলা রঙের দেখে থাকে। আসলে সূর্য নানা রঙের মিশ্রণের কারণে সাদা দেখা যায়, কিন্তু দুইশো বছর আগে পৃথিবীবাসী সূর্যকে একবার নীল রঙে দেখেছিল। কিন্তু কেন? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। রহস্যের কিনারা এতদিন করতে পারেনি বিজ্ঞানীরা। সম্প্রতি এক গবেষণার পর স্কটল্যান্ডের বিজ্ঞানীরা দাবি করেছে দুশো বছর আগের সেই রহস্যের সমাধান করতে পেরেছেন। স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলেছেন, আঠারোশো একত্রিশ সালে পৃথিবীর বায়ুমণ্ডলে সূর্যের রং পরিবর্তন দেখানোর পেছনে ছিল বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ঘটনা। অগ্ন্যুৎপাতের ফলে রাসায়নিক সালফার ডাই অক্সাইডের ব্যাপক ধোঁয়া সৃষ্টি হয়, যা বায়ুমণ্ডলে ছড়িয়ে যায়। এতে ওই বছর বিশ্বের উষ্ণতা কমে যায়। এ ঘটনার ফলে শীতল পৃথিবীর বায়ুমণ্ডলে নানা উদ্ভট জলবায়ু পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। গবেষণা সংক্রান্ত নিবন্ধন প্রকাশিত হয়েছে Proceedings of the Nation Academy of সায়েন্সের শীর্ষক সাময়িকীতে। বলা যায়, রাশিয়া ও জাপানের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অঞ্চল শিমুশির দ্বীপে জাভারিস্কি আগ্নেয়গিরি থেকে আগ্নেয়পাত হয়েছিল, যা পৃথিবী বদলে গিয়েছিল। গবেষণায় বরফের স্তর বিশ্লেষণ করে তাদের গবেষণার ফলে বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেন, ওই ঘটনা সরাসরি পর্যবেক্ষণের কোনো লিখিত নথি নেই, কারণ ওই আগ্নেয়গিরির এলাকা ছিল প্রত্যন্ত ও মানব বসতিহীন। আঠারো শতকের অনেক ইতিহাস নথিতে অদ্ভুত এক সূর্যের কথা জানা যায়। সূর্য সে সময় নাকি লাল, নীল, সবুজ হয়ে গিয়েছিল। সেই রহস্য উন্মোচন করার পথে এক আগ্নেয়গিরির কথা প্রকাশ করেছিল বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা অবশেষে সেই আগ্নেয়গিরির সন্ধান পেয়েছে, যার কারণে সম্প্রতি সময়ে পৃথিবীর ঠান্ডা হয়ে গিয়েছিল। সেই আগ্নেয়পাতের কারণে বিশ্বব্যাপী তাপমাত্রা প্রায় এক ডিগ্রি সেলসিয়াস কমে আসে। শীতলতার কারণে তখন বিশ্বব্যাপী ফসলের দুর্যোগ ও দুর্ভিক্ষ দেখা যায়। সেই সময়কার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে বিশাল পরিমাণে গ্যাস তৈরি হয়েছিল। অগ্নিপাতের কারণে সৃষ্ট গ্যাস পৃথিবীর সূর্যের আলোয় আসার পথকে অবরুদ্ধ করে। গ্যাসের কারণে সেই সময় সূর্যকে নীল রং দেখা যায়। তখন অগ্ন্যুৎপাতের কারণে প্রচুর পরিমাণে সূর্যালোক প্রতিফলিত সালফার গ্যাস নির্গত হয়। এতে বৈশ্বিক শীতলতার মাত্র এক ডিগ্রি কমে যায়। বিভিন্ন ঐতিহাসিক তথ্যাদির মধ্যে তখন অন্ধকারাচ্ছন্ন আবহাওয়ার কথা জানা যায়। সে সময় উত্তর গোলার্ধের অনেক এলাকায় নীল, বেগুনি, সবুজ রং সহ বিভিন্ন রঙের সূর্য দেখা যায়। সেই আগ্নেয়গিরির সঠিক পরিচয় অবস্থান নিয়ে অনেক বছরের রহস্য রয়ে গেছে। সম্প্রতি পিএনএস বৈজ্ঞানিক জার্নালে এক গবেষণায় সেই আগ্নেয়গিরির পরিচয় প্রকাশ করা হয়েছে। বিজ্ঞানীরা মনে করেন, রাশিয়া ও জাপানের মধ্যবর্তী সিমুশি এলাকায় সেই আগ্নেয়গিরির অবস্থান। প্রত্যন্ত ও জনবসতির এক দ্বীপে জাভারস্কি আগ্নেয়গিরি অবস্থিত। সেই আগ্নেয়গিরির কারণেই পৃথিবীতে সূর্যের আলো আসায় বাধাগ্রস্ত হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।